আসসালামু আলাইকুম, সুফিয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপুরা সিলভারের পাতিল কিভাবে ঝটফট পরিষ্কার করে নিতে পারবেন খুবই কম সময়ের মধ্যে। আমি একটা রেমেডি তৈরি করছি, এই রেমেডিটা কিন্তু লাগিয়ে নিতেছি পাতিলের মধ্যে। প্রথম পাতিলটা কিন্তু গ্যাসে রান্না করা পাতিল, আর দ্বিতীয় পাতিলটা কিন্তু আমার লাকড়ির চুলায় রান্না করা পাতিল। তো দুইটার মধ্যে আর তিনটা পাতিল কিন্তু আমি আপনাদেরকে এখানে পরিষ্কার করে দেখিয়ে দেব। তিনটা পাতিলেই কিন্তু আমি রেমেডিটা ভালো করে ভিতর বাইর লাগিয়ে নিতেছি। আর প্রথম পাতিলের মধ্যে দেখবেন আপনারা কতটা ডিফারেন্স খালি আছে। তো এভাবে তিনটা পাতিল কিন্তু 10 মিনিট রেখে দেবেন। রেখে দেওয়ার পর কিন্তু এভাবে খালিগুলাইন আছে যে অনেক দিনের পুরনো খালিগুলাইন, তা কিন্তু নরম হয়ে যাবে। নরম হয়ে কিন্তু খুবই তাড়াতাড়ি ছুটে যাবে। আর তার জালি, আর আমি এখানে একটা চাকুর সাহায্য নিয়েছি, চাকুটা দিয়ে দিলে তাড়াতাড়ি হয়, তার জালি দিয়ে কিন্তু একটু ঘষা লাগে। তো তার জালির আগে যদি চাকু দিয়ে এভাবে ছিলে নেন তাহলে ভালো হবে ছুটিয়ে নিলে। আর এরপরে তার জালি দিয়ে কিন্তু মর দিলে কিন্তু খুবই তাড়াতাড়ি হবে। তাড়াতাড়ির জন্য কিন্তু আমি এই পদক্ষেপটা নিছি। তো আপনারা দেখেন, নিজের চোখে প্রমাণ সহকারে দেখেন কিভাবে আমি এই পাতিলগুলো পরিষ্কার করে নিতেছি। একেবারে কিন্তু নতুনের মতো করে পাতিলগুলো পরিষ্কার করে নিতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের যদি কোনো উপকারে আসে আমার এই ভিডিওটা, প্লিজ শেয়ার করে দেবেন। আর পুরো ভিডিওটা দেখবেন প্লিজ, দয়া করে স্কিপ করবেন না। অনেক কষ্ট করে কিন্তু ভিডিও তৈরি করি, আপনারা দেখলে কিন্তু আমাদের সবচেয়ে ভালো লাগে আর আমাদের সামনের দিকে ভিডিও করার উৎসাহ জাগে। তো এভাবে আপনাদেরকে আমি দেখিয়ে দিতেছি কিভাবে খুবই কম সময়ের মধ্যে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর রেমেডিটা কিন্তু আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দেব। এভাবে কিন্তু তিনটা পাতিলই কিন্তু একে একে আমি পরিষ্কার করে নেব। একটা পাতিলের ভিতরটা আপনারা দেখেন কতটা কিন্তু সাদা একটা রেমেডি দিছিলাম, এটার কিন্তু কালার, ভিতরের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এভাবে কিন্তু ঘষা মাজা করে আমি অতি তাড়াতাড়ি পরিষ্কার করে নেব। আর নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এইটার পাতিলের নিচটা দেখেন, দেখেন এটার ভিতরটা দেখেন কতটা সাদা রেমেডিটা দিছিলাম আর কতটা কালারিং ভাবে রেমেডিটা আইছে। আর দেখেন এই ডেকটা আমি পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আর তিনটাই আমি ভালো করে পরিষ্কার করব, একেবারে ঝকঝকে নতুনের মতো করে নেব। ভিতর বাইর দুইটাই আমি পরিষ্কার করে নেব। আর আমার হাতের স্কিনের কিন্তু পাতলা, তো আমি কিছু ঘষাঘষি মাঝামাঝি করলে আমার হাতের স্কিনের কিন্তু লাল লাল ফুসকা ফুসকা একটা ভাব চলে আসে, তাই আমি বেশি ঘষা মাজার কাজটা করি না। তারপরও আপনাদের জন্য আমি ভিডিও নিয়ে আসলাম।
পাতিলগুলাইন কিন্তু আপনাদের সামনে আমি ধুয়ে দেখিয়ে দিলাম, কতটা নতুনের মতো ঝকঝকে হইছে। দেখেন, আমার রেমেডিটা ফলো করবেন প্লিজ, এভাবে পাতিলগুলাইন পরিষ্কার করে আমি আজ অন্যরকম পদ্ধতিতে সিলভারের পুরনো, অনেক পুরনো ময়লা পাতিল কিন্তু পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দেব। আমি কিন্তু 3-4 চামচ এখানে লবণ আর ডিটারজেন্ট পাউডারও 3-4 চামচ নিছি, নিয়ে কিন্তু একসাথে রেমেডিটা 1 মিনিটের জন্য পানি, নর্মাল পানি দিয়ে কিন্তু রেমেডিটা ভিজিয়ে রেখেছিলাম। আর রাখার পর কিন্তু 1 মিনিট পরে কিন্তু আবারও আমি একটু পানি দিয়ে রেমেডিটাকে একটু নরম টাইপের করে নিতেছি। আপনাদেরকে দেখিয়ে দিতেছি কিভাবে অল্প পানি দিয়ে কিন্তু রেমেডিটাকে তৈরি করে নিলাম আর রেমেডির ঘনত্বটা কতটুক রেখে দিছিলাম আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিতেছি। আর একটা লেবুর রস চিপে দিতে পারেন, সমস্যা নাই। আর লেবুর রস যদি না থাকে, না দিলেও হবে, এইটা কিন্তু অপশনাল, দিলেও ভালো হবে আর না দিলেও হবে, সমস্যা নাই। সিলভারের পাতিল কিন্তু একেবারে নতুনের মতো ঝকঝকে হবে।